ভাই, আপনার নাম কি?
মোহাম্মদ উসমান।
ওসমান ভাই,
জি।
কোন দল আসলে দেশে দুর্নীতি কমে যাবে, বিএনপি নাকি কোনো ইসলামিক দল?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। আমার নাম ওসমান, বাড়ি লোহাগাড়া, আমিরাবাদ। হ্যাঁ, আমি সাপোর্টার যে হই না কেন, আমার জানা মতে বর্তমান সরকার যে রানিংয়ে ছিল আওয়ামী লীগ, হ্যাঁ, কী করছে না করছে এটা আমার জানার বিষয় না। আমরা দীর্ঘদিন কষ্ট হয়েছিলাম, অনেক কষ্টের মাধ্যমে দেশটা স্বাধীন মুক্ত হইল। বাংলাদেশে চাই সুশীল সমাজ ভালো কিছু অর্জন করতে চাই, সবাই সবাই ভালোর দিকে আছে, সবাই সচেতন বর্তমান। আমি জানি আমার জানা মতে ইসলাম কান্ট্রি, এটা মুসলমান ধর্ম, আমরা সবাই মুসলমান। জামাত ইসলামী বাংলাদেশ গড়ে তুলতে চাই, হইলে ইনশাল্লাহ উপর আল্লাহর রহমত আমাদের উপর বর্ষিত হবে। আমরা এটাই চাই, এটাই কামনা। ধর্ম অনুযায়ী বিশ্বাস করি মুসলমান, ইসলাম ধর্ম চাই, এটাই হইলে আমার মতে 100-তে 100 ভালো হবে ইনশাল্লাহ। সবাই সুস্থ থাকবে, নিরাপদ জীবন যাপন করতে পারবে, এটাই কামনা করি, এটাই চাই, এটাই যেন হয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ভাই, আপনার নাম কি?
আমার নাম আবু সিদ্দিক।
আবু সিদ্দিক ভাই, দেশের জনগণ জানতে চায় কোন দল আসলে আমরা একটি দুর্নীতিমুক্ত দেশ পাবো, বিএনপি নাকি কোনো ইসলামিক দল?
জি জি। আমরা চাই একটা শান্তি পরিবেশ বাংলাদেশে। আমরা যারা নাকি বাংলাদেশের নাগরিক আছি, আমরা এখানে কিছুটাই দেশে মানে কি খাওয়া দাওয়া পাচ্ছি না, আমাদের কষ্টর কিছুটা মানে গায়ে হচ্ছে না এখানে। আমরা চাই সুষ্ঠু বাংলাদেশের নির্বাচন হোক, বিএনপি আসুক, সুষ্ঠু নির্বাচনে জয়লাভ করুক। জামাত আসলেও ভালো, বিএনপি আসলেও ভালো হবে। আমাদের দেশে শান্তি চাই, কারোর সাথে মারামারি, কারোর সাথে কোনাকুনি এগুলো আমরা চাই না। দেশে সুষ্ঠু নির্বাচনে যাই, যাকে জয়লাভ করতে পারবো তাকে ভোট দিয়ে চলে আসবো। আমাদের এটা হচ্ছে আমার উদ্দায়িত।
ভাই, আপনার নাম কি?
আমার নাম রজিউল্লাহ।
রবিউল্লাহ।
রজিউল্লাহ।
রজিউল্লাহ। রজিউল্লাহ ভাই, কোন দল আসলে দেশে দুর্নীতি কমে যাবে, বিএনপি নাকি কোনো ইসলামিক দল?
যে কোনো একটা শান্তিপূর্ণ যদি দল আসলে আমরা খুশি হব। এখন তো আমরা কষ্টতে আছি, আর এখন তো যেভাবে হানাহানি মারামারি এগুলো চলতেছে, এইটা এরকম চললে তো দেশটা ধ্বংস হয়ে যাবে। যে কোনো একটা দল যদি কি সুস্থ চালায় শান্তিভাবে, এরকম একটা দল আসলে আমরা অত্যন্ত খুশি হব। যে কোনো একটা দল যে হোক না কেন, বিএনপি হোক, আওয়ামী লীগ হোক, জামাত হোক, ওই জাতীয় পার্টি হোক, যে কোনো একটা। এরা তিন পার্টিতে করে গেছে, এরা তো একটা তো একটা কম না। যদি আমরা এখন যদি ইসলামী দল আসলে আমরা অত্যন্ত খুশি হব।
আপনার নাম কি?
আমার নাম সুদীপ কান্তি দে। সুদীপ।
সুদীপ কান্দি দে। কোন সরকার আসলে দেশে দুর্নীতি কমে যাবে বলে আপনি মনে করেন?
এখন তো আমরা দেখতেছি একের পর একেবার একটা একটা আসতেছে, সবাই তো এক এক একই ধরনের হয়ে যায়। এখন নতুন যদি সরকার আরেকটা আসে, এখন বর্তমান যদি কি jamat দিলে ভালো হবে, ওরা ভালো করতে পারবে মনে হয়।
ভাই, আপনার নাম কি?
জালালউদ্দিন।
জালাল ভাই, আপনার কাছে জানতে চাই, কোন সরকার আসলে দেশে ধর্ষণ কমে যাবে বলে আপনি মনে করেন? যদি একটু খুলে বলেন।
সরকার, আমি তো jamat ফন্ডি মানেও মানুষ, jamat আসলে ভালো হবে।
একটু যদি খুলে বলেন।
jamat আসলে ভালো হবে।